और मैंने उस लम तुझे प्यार किया और तूने उस लम मुझे धोखा दिया, तूने किया ये क्यों किया। What a song, baby song by Normax Sound Teacher Max. Yo yo, Bhura Bachchan ji. आ आ मेरे महबूब।
লোকে বলে মোবাইল দেখতে দেখতে তোর জীবন অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তারা এটা জানে না যে মোবাইলে ফ্ল্যাশ লাইট আছে, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আবার জীবন আলোকিত করে ফেলবো। আমি চাঁদ তুমি তারা, তোমার সাথে প্রেম করে আমার জীবন দিশেহারা। গরিব হতে হতে এমন গরিব হয়েছি যে কারো মনে এক কানি জায়গা পর্যন্ত এখনো কিনতে পারলাম না। গভীর রাতে আমার লগে ছেলেমেয়েরা প্রেম করে, আর আমি ভাবি এই শীতে কাল কিভাবে গায়ে জল লাগাবো। আমার মনটা কথাই শুনে না, আরেক মেয়ের মনে গিয়ে সিগন্যাল মারে। আপনারে বলুন না, ফাইভ জি এলাকায় কি ফোর জি ইউজ করা যায়? আমার বন্ধুরা বলে লোকে নাকি রং বদলায়, বলছি আমাকেও শেখাও, আমি কালো থেকে ফর্সা হয়ে যাব। আচ্ছা, আমার পরীক্ষার প্রত্যেকবার মার্কশিটে সি প্লাস আসে, তার মানে আমার গার্লফ্রেন্ডের নাম সি দিয়ে, কারণ আমার বন্ধুর গার্লফ্রেন্ডের নামের প্রথম অক্ষরের সাথে প্লাস দিয়ে তার নামে প্রথম অক্ষর লেখে। ভিডিওটা সম্পূর্ণ দেখানোর জন্য ধন্যবাদ। আর কইতাছিলাম ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাই দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর প্লাস একটা একটা করে লাইক, আর যারা যারা সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করে দিও।